আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Nobin School এর সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমরা কিন্তু যে আজকে যশোর বোর্ড দুই হাজার তেইশ, এটি পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের একটি প্রশ্ন যশোর বোর্ডে তেইশ সালে যেটা আসছিল সেই প্রশ্নটির আজকে সমাধান দেখাবো। দেখো তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে, আর কিন্তু সময় নাই। দুই হাজার পঁচিশ সালের জন্য এই সাজেশনটি। দেখো আমরা কিন্তু জানি যে শুধুমাত্র বোর্ড কোশ্চেনই তো আমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করবো, কারণ এক বোর্ডের প্রশ্ন কিন্তু অন্য বোর্ডে হুবহুব না আসলে অনুরূপ কিন্তু প্রশ্ন পড়ে। দেখো আমার এই সৃজনশীল কি যে অবশ্যই অনুরূপ প্রশ্ন কমন পাবে। দেখো যে যশোর বোর্ডের প্রশ্নটি আসছিল বিশ কেজি বিশ কেজি ও তিরিশ কেজি ভর বিশিষ্ট দুটি বস্তু এ ও বি পরস্পর হতে দশ মিটার দূরত্বে স্থির অবস্থান করেছে। এখানে একটু স্থির কথাটি একটু লিখবে, স্থির করেছে, স্থির করেছে। তাহলে দেখো এ বস্তুর উপর বল প্রয়োগ করায় তা বি বস্তুর দিকে দশ মিটার পার সেকেন্ড যাবে। আচ্ছা গতিশীল হয় এবং মিলিত বস্তুদ্বয় কিন্তু আবার দেখো যে দুর্ঘটনা ঘটার পর অর্থাৎ সংঘর্ষের পরে আবার চার মিটার পার সেকেন্ড বেগে সেটি আবার চলমান থাকে। তাহলে প্রথম প্রশ্ন করা হয়েছে যে মহাকর্ষ কি এবং ঘড়ির কাঁটার গতি কি ধরনের ব্যাখ্যা করো। দেখো এরপরে দেখো উদ্দীপকের আলোকে বস্তু দুটির মধ্য মধ্যবর্তী আকর্ষণ বল নির্ণয় করে এখানে একটা অঙ্ক করতে হবে, এফ এর মান নির্ণয় করতে হবে। তারপরে দেখো উপরের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতার যে নীতি মেনে চলে কি সমর্থন করে কিনা সেটির গাণিতিক বিশ্লেষণ করব। দেখো আমরা সুবিধার জন্য ক এবং খ একটি প্রশ্নটা লিখে রেখেছি। দেখো প্রথমে আমরা বলবো যে মহাকর্ষ কাকে বলে সেই প্রশ্নটি একটু আনসারটা লিখব। দেখো যে মহাকর্ষ হলো মহাকর্ষ মহাবিশ্বের প্রতিটি বস্তুই পরস্পরকে একটি বল দ্বারা আকর্ষণ করে, আর এই বলই হচ্ছে মহাকর্ষ বল। খুবই সহজ কিন্তু একটি প্রশ্ন উত্তর যে কিন্তু দেখো এটা কিন্তু যে আবার একটু রিপিট করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো আবার একটু রিপিট করে দিচ্ছি, মহাবিশ্বের প্রতিটি বস্তুই পরস্পরকে একটি বল দ্বারা আকর্ষণ করে, এই বলকেই কিন্তু মহাকর্ষ বল বলে। এরকমভাবে একটু লিখলে কিন্তু তোমরা এক মার্ক পাবে। এরপরে দেখো আমাদের দ্বিতীয় প্রশ্নটি কি ছিল যে ঘড়ির কাঁটার গতি কি ধরনের ব্যাখ্যা করো। আসলে দেখো যে এখানে আমরা একটু কিন্তু সৃজনশীল খতে কিন্তু একটু লাইন বাড়িয়ে লিখবে যাতে দুই মার্ক ফুল পাও। দেখো কোনো গতিশীল বস্তুকণা গতি যদি এমন হয় যে এটি এর কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিকে একই দিক থেকে দেখো একই দিক লিখবে এখানে একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সে গতি পর্যায়বৃত্ত গতি। আসলে এখানে পর্যায়বৃত্ত গতিটা সংজ্ঞা দেওয়া হয়েছে। দেখো পর্যায়বৃত্ত গতি বৃত্তাকার, উপবৃত্তাকার ও সরল রৈখিক হতে পারে। ঘড়ির কাঁটা বারবার যে কোনো প্রসঙ্গ বিন্দুকে নির্দিষ্ট পরপর একই দিক থেকে অতিক্রম করে, তাই ঘড়ির কাঁটার গতি একটি পর্যায়বৃত্ত গতি। এখানে কিন্তু বৈদ্যুতিক পাখার গতিও কিন্তু হয়। দেখো ঘড়ির কাঁটার গতি নির্ণয় করার জন্য যেটি একটি পর্যায়বৃত্ত গতি, এই জন্য পর্যায়বৃত্ত সংজ্ঞা একটু ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যাতে তোমরা ফুল মার্ক দাও দুইয়ে দুই পাও। আশা করি তোমরা যে ক এবং খ কিন্তু একটু মুখস্থ বিদ্যা আর গ ঘ কিন্তু দুইটাই কিন্তু অঙ্ক আসে। অর্থাৎ তোমার সৃজনশীল যদি তোমার পাঁচটা অ্যান্সার করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ক খ মাত্র মুখস্থ বিদ্যা পনেরো মার্ক আর অঙ্ক হবে কিন্তু পঁয়ত্রিশ মার্ক। এই হলো পঞ্চাশ পঞ্চাশের কিন্তু পরীক্ষা তোমাদের লিখিত। এখন দেখো যে আমরা কি রয়েছে আমাদের, উদ্দীপকের আলোকে বস্তু দুটির মধ্যবর্তী মহাকর্ষ বল নির্ণয় করো, এটি বলা হয়েছে। দেখো যে আমরা এই যশোর বোর্ডের গ নং প্রশ্নটি নেব। একটু দেখো যে উদ্দীপকের আলোকে এখানে কিন্তু আমরা কিন্তু সুন্দর সাজাবো। তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য অথবা নবম শ্রেণীতে যারা এই ভিডিওটি আমার দেখবে তাদের জন্য বলে দিচ্ছি, তোমরা কিন্তু প্রশ্ন পড়ে পড়ে এটি সুন্দর করে কিন্তু সাজাবে, সাজিয়ে লিখলে কিন্তু এখানে এক মার্ক পাবে। দেখো বাংলা লিখতে পারো প্রথম বস্তুর ভর, কিন্তু আমি শুধুমাত্র একটু শর্টকাট দিলাম, তোমরা একটু বাংলাটা লিখে লিখে নেবে। প্রথম বস্তুর ভর কিন্তু দেখো এই যে বিশ কেজি বিশ কেজি ছিল এবং দ্বিতীয় বস্তুর ভর কিন্তু তিরিশ কেজি, তাইলে কিন্তু আমি লিখে নেব এম ওয়ান হচ্ছে তোমার বিশ কেজি এবং এম টু হচ্ছে তোমার তিরিশ কেজি। এবং দেখো এখানে কিন্তু আমাদের রয়েছে যে এখানে মধ্যবর্তী দূরত্বের কথা বলা হয়েছে দশ মিটার, এখানে ডি অথবা আর, তবে নতুন সিলেবাসে কিন্তু সবসময় একটু আর দিয়ে প্রকাশ করে, তো আমরা ওইটা দিয়ে প্রকাশ করলাম আর। তাছাড়া পুরাতন অনেক বইয়ে কিন্তু লেখা আছে যে ডি, ডি অথবা যেটাই দেবে না কেন সেটাই কিন্তু সঠিক। এরপরে দেখো মহাকর্ষ ধ্রুবক জি, এটা কিন্তু মান কিন্তু ফিক্সড, এটা কিন্তু মুখস্থ, পরীক্ষায় দেওয়া থাকতে পারে না নাও দেওয়া থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেওয়া থাকে না, খুবই কম প্রশ্নে দেওয়া থাকে। এটা কিন্তু জিরো পয়েন্ট মান কিন্তু সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন, এটা কিন্তু বড় হাতের জি মহাকর্ষ ধ্রুবক, আর ছোট হাতের জি কিন্তু নাইন পয়েন্ট এইট, এটা আমরা শিখেছি, এখানে এটা ব্যবহার করব। দেখো সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন ইনভার্স মাইনাস ইলেভেন, এর এককটা কিন্তু আমরা জানি newton metre square per KG square. তো এইভাবে একটু এককটা দেখো, এরপরে চেয়েছে কি সেটা কিন্তু একটু রাখবো। আমরা কিন্তু বলছিলাম যে এককটা কিন্তু অবশ্যই মনে রাখবে, এবং এখানে যেহেতু মধ্যকর্ষীয় বল চেয়েছে তাহলে বলের মানটা আমরা নির্ণয় করবো, যেন F is equal to what, এটার মান বের করব। এরপরে দেখো আমরা সরাসরি এখন সূত্রটা লিখব। আমরা জানি যারা আমার এই ভিডিওটি দেখছো তারা কিন্তু খাতা কলম নিয়ে বসবে, এবং সায়েন্টিফিক্স তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষায় নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক্স ব্যবহার করতে দেয়, সেটি ব্যবহার করো। তাহলে সরাসরি কিন্তু আমরা এফ এর মান সূত্রটা মুখস্থ লিখব। এফ is equal to অভিকর্ষ ত্বরণ যে মহাকর্ষ ধ্রুবক জি ইন্টু এম ওয়ান এবং M two divided R square, এই মুখস্থ সূত্রটি লিখব। দেখো আমরা কিন্তু যদি এইভাবে এখানে সাজিয়ে দেই, এইখানে সাজানোর জন্য এক মার্ক, সূত্র ফেলাইলে এক মার্ক, আর বাকি ক্যালকুলেশন। তো আমি বিশ্বাস করি যেই ছাত্র ছাত্রী যে এটি সাজাতে পারবে সে সূত্র ফালাইতে পারবে, সে আর অটোমেটিক কিন্তু দেখো লিখতে পারবে এমনিতেই। এই জন্য দেখো যে আমরা প্রথমে মানগুলো বসাবো। জি এর মান কিন্তু আমরা লিখেছিলাম সিক্স দশমিক সিক্স সেভেন গুণন টেন ইনভার্স মাইনাস ইলেভেন অথবা ten to the power minus eleven যেটা বলো, টেন ইনভার্স ইলেভেন বললে মাইনাসের কাজ হয়ে যায়। এবং দেখো এখানে এম ওয়ান কিন্তু বিশ এবং এম টু কিন্তু থার্টি, এগুলো কিন্তু সমস্ত কিছু বইয়ের আমরা লিখে রেখেছি এবং আর এর মান কিন্তু টেন স্কোয়ার। এখন দেখো যে এই মানগুলো কিন্তু সবগুলো কিন্তু দেওয়া ছিল যে এখানে দেখো বিশ কেজি এম ওয়ান, তিরিশ কেজি এই এম টু, এবং দেখো এখানে বলা হয়েছে দশ মিটার দূরত্ব, অর্থাৎ এদের মধ্যবর্তী দূরত্ব আর দশ মিটার। এইভাবে দেখো যে আমরা এটি ক্যালকুলেশন করব। অবশ্যই সায়েন্টিফিক্সের মাধ্যমে ক্যালকুলেশনটি একটু তোমরা সবাই একটু করো হাতে কলমে। আমি দেখো হিসাবটা করে নিচ্ছি। এটি হিসাব করলে যে সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন ইনভার্স ইলেভেন ক্যালকুলেটরে উঠালাম, তারপরে গুণন বিশ গুণন তিরিশ ডিভাইডেড টেন স্কোয়ার। এখানে দেখো আমাদের মানটা আসে কিন্তু, তোমরা কিন্তু একটু হিসাবটা কিন্তু অবশ্যই ক্যালকুলেটরে মিলিয়ে নেবে। আমার হিসাব আসছে zero four point zero zero two গুণন টেন ইনভার্স দেখো টেন, টেন ইনভার্স টেন, তাহলে বলের একক কিন্তু নিউটন। এইভাবে আমরা অ্যান্সারটি দিয়ে দেবো। দেখো যে এটা কিন্তু আমার ক্যালকুলেটর আছে four point zero zero two গুণন টেন ইনভার্স ইলেভেন নিউটন, এটাই কিন্তু আমার অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি সুতরাং বস্তুদ্বয়ের মধ্যবর্তী মহাকর্ষ বল হচ্ছে এইটা, এটা কিন্তু অ্যান্সার। এদিকে দেখো আমি আরেকবার কিন্তু রিভিশন করে দিচ্ছি। দেখো যে অবশ্যই কিন্তু প্রথমে মুখস্থ সূত্রটি লিখবে যে G into M one M two divided R square. তাহলে দেখো সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন ইনভার্স, এখানে গুণন চিহ্নটা একটু দিয়ে নেবে, দিলে কিন্তু দেখো তাহলে এইটার সাথে এটা, এটা কিন্তু নিচে মনে মনে ওয়ান, অর্থাৎ এটা কিন্তু আমরা উপর গাড্ডার সাথে গুণন করেছি আর নিচে কিন্তু হান্ড্রেড দিয়ে ভাগ করেছি, ভাগ করলে এই মানটি বের হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। এখন দেখো আমরা পরবর্তীতে গ নং প্রশ্নে যাব। দেখো গ নং প্রশ্নে কিন্তু বলেছিল আমাদের যে উপরের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতার নীতি সমর্থন করে কিনা তা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলেছে। তাহলে দেখো আমরা একটু গাণিতিকভাবে একটু বিশ্লেষণ করে দেখাই যে এটি আসলে সঠিক উত্তর কি হবে সেটি একটু দেখো। আমরা কিন্তু ভরবেগ জানি যে ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল, অর্থাৎ পি সমান সমান এম আর হচ্ছে এম গুণন ভি, অর্থাৎ এটি একসাথে। এখন দেখো প্রথমে আমরা কিন্তু যে সংঘর্ষের পূর্বে মানে এ বস্তুর ঘটনাটা লিখবো, তাইলে কিন্তু আমরা অবশ্যই দেখো যে এইভাবে একটু সমাধানটা করব। যে এখানে দেখো আমরা লিখলাম এখানে অবশ্যই প্রথম বস্তুর জন্য কিন্তু আমরা লিখবো হলো M A is equal to twenty KG. দেখো M A is equal to twenty KG, এবং দেখো এখানে আরও লিখবো হলো আমরা যে ইউ এ প্রথম বস্তুর ভর হচ্ছে এ বস্তুর ভর বিশ কেজি এবং এ বস্তুর আদিবেগ হচ্ছে কিন্তু দশ মিটার পার সেকেন্ড। এগুলো কেন লিখলাম একটু দেখো, এগুলোর কিন্তু লেখার কারণটা হচ্ছে যে প্রথম বস্তুটি যে এ বস্তু বি বস্তুকে ধাক্কা দেবে, দেখো এ বস্তুর জন্য বিশ কেজি এবং দশ মিটার এ বস্তুর জন্য, আর বিশ বি বেগের জন্য কিন্তু তিরিশ কেজি, আর এখানে স্থির অবস্থানে থাকার কারণে বি বস্তুর জন্য কিন্তু জিরো হবে। তাহলে কিন্তু আমরা এখন লিখবো হলো যে M B is equal to thirty KG. এবার দেখো যে U B is equal to এটা সমান সমান কিন্তু জিরো মিটার পার সেকেন্ড। এবং দেখো এখানে আরেকটা কাজ যে আমরা কিন্তু অবশ্যই এখানে পি ওয়ান বের করব প্রথমে, P one is equal to what এটা বের করব। এখন দেখো সরাসরি আমরা লিখব হলো সংঘর্ষের পূর্বে, এইভাবে একটু কথাটা লিখে দেবে, সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ, সংঘর্ষের পূর্বে লিখলাম হলো মোট ভরবেগ, এইভাবে একটু কথাটা লিখবে। লেখার পরে P one is equal to সুন্দরভাবে একটু সূত্রটা উপস্থাপন করবে, অর্থাৎ প্রথমবারের জন্য এম এ ইউ এ। এরপর দেখো দ্বিতীয় বস্তুর জন্য আমরা লিখব হলো যে এরপরে কিন্তু আমরা অবশ্যই লিখব যে এম ইউ এবং আদিবেগ হচ্ছে বি বস্তুর, এটাকে লিখে নিলাম। দেখো এখন কিন্তু আমরা সহজেই সমাধান করব। এম এ কিন্তু আমরা লিখেছিলাম বিশ গুণন ইউ এ হচ্ছে দেখো এটা কিন্তু দশ এবং এম বি কিন্তু থার্টি কেজি এবং দেখো যে এটার জন্য কিন্তু ইউবি সমান সমান জিরো। আচ্ছা ক্যালকুলেশন করলে কিন্তু দশ বিশে দুইশো এবং এটার জন্য কিন্তু জিরো পাবো, অর্থাৎ ক্যালকুলেশন করলে টোটাল কিন্তু আমরা পেলাম দুইশো কেজি। এখন দেখো এটা হলো সংঘর্ষের পূর্বে, আর সংরক্ষণশীলতার নীতি সমর্থন করবে কিনা, যে এই যে সংঘর্ষের আগে এবং পরে দুইটা যদি সংঘর্ষের পরে এবং আগে এবং পরে যদি দুইটা মিলে যায় তাহলে কিন্তু ভরবেগের সংরক্ষণ সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে, না হলে মেনে চলবে না। কিন্তু এখন আমরা একটা কাজ করি যে গাড়ি কিন্তু দেখো যে এখানে মানে সংঘর্ষের পরে কিন্তু একসাথে চলেছে, অর্থাৎ একটা আরেকটার সাথে কিন্তু লেগে চলে গেছে আরেকদিকে, তখন কিন্তু দেখো চার মিটার পার সেকেন্ড বেগ হয়েছে। এখন আমরা একটু এইটা ব্যবহার করব। দেখো দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমরা একটা কথা লিখতে পারি, যেহেতু মিলিত হয়েছে, মিলিত বস্তুর ভরবেগ হচ্ছে আমরা একটু বড় হাতের এম নিব। তাহলে দেখো প্রথমটা হলো যে এটা কিন্তু যে থার্টি এবং টোয়েন্টি কেজি, যে বির মান এবং এর মান, তাহলে টোটাল, কারণ দুটি বস্তু যেহেতু একসাথে গেছে তাহলে কিন্তু অবশ্যই এটি পঞ্চাশ কেজি লিখবো। এবং এখানে দেখো মিলিত অবস্থায় গেলে কিন্তু অবশ্যই কি লেখে যে ভি লেখে, যে এখানে কিন্তু সে আদি বেগ বা শেষ বেগ নাই, দুটি একত্রে যুক্ত হয়ে দুর্ঘটনার পর একত্রে যুক্ত হয়ে একসাথে গেছে, এই জন্য তিরিশ এবং বিশ একবারে মোট ভরবেগ বিশ কেজি এবং এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে যে চার মিটার পার সেকেন্ড। এইভাবে আমরা যে দ্বিতীয় ক্ষেত্রে লিখবো, দেখো চার মিটার পার সেকেন্ড আর ভরবেগ কিন্তু দুইটা একসাথে এই যে বিশ আর তিরিশ এটা কিন্তু যোগ করে নিলাম। এখন দেখো আমরা পি টু বের করব। তাহলে এখন হলো এটা হলো আমাদের সংঘর্ষের পর মোট ভরবেগ। আমরা একটু বাংলাটা এভাবে একটু উপস্থাপন করবে যে সংঘর্ষের পর মোট ভরবেগ, সংঘর্ষের পর মোট ভরবেগ এইভাবে একটু লিখে নিলাম। তাহলে কিন্তু আমি সহজেই লিখতে লিখতে পারি P two is equal to M V. দেখো সূত্রটা কিন্তু এইভাবে হবে, অর্থাৎ এম কিন্তু দুইশো, ভি কিন্তু চারশো is equal to দুইশো কেজি। অর্থাৎ দেখো এটা এখানে কিন্তু এককটা হবে কেজি মিটার পার সেকেন্ড এবং এটাও কিন্তু দেখো কেজি মিটার পার সেকেন্ড, এটি কিন্তু আমাদের ভরবেগের যে একক এইভাবে। তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখো এখানে কিন্তু একটু বাংলাটা সুন্দর করে উপস্থাপন করতে পারলে তোমরা একেবারে চারে চার পাবে। P one is equal to P two. সুতরাং বলা যায়, একটু বাংলাটা একটু তোমরা লিখবে যে সুতরাং বলা যায় উপরের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতা নীতি সমর্থন করে। তাহলে কিন্তু অবশ্যই এটা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি কিন্তু সমর্থন করে। দেখো সুন্দরভাবে একটু উপস্থাপন করলাম। আশা করি তোমরা যে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তারা অবশ্যই ভালো বুঝতে পেরেছো।
তাইলে প্রথমে কিন্তু দেখো আমাদেরকে বলা হয়েছিল যে, আবার একটু রিপিট করে দিচ্ছি, বিশ কেজি ও তিরিশ কেজি ভর বিশিষ্ট দুটি বস্তু এ বিকে একটু পর ধাক্কা দেবে এবং দুইজনে কিন্তু দশ মিটার দূরে একটু অবস্থান করেছিল সেইটা। এই জন্য দেখো প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা কিন্তু এটা ব্যবহার করেছি হলো এম এম এ আর এটা কিন্তু এম বি। দেখো সেটাই কিন্তু আমি লিখেছিলাম এম এ বিশ কেজি এবং আদি বস্তু দেখো যে এ বস্তুর আদিবেগ কিন্তু দশ মিটার পার সেকেন্ড, বি বস্তুর ভর কিন্তু তিরিশ কেজি এবং বি বস্তুর আদিবেগ কিন্তু জিরো মিটার পার সেকেন্ড। তাহলে সহজেই কিন্তু আমরা দেখো সূত্র ব্যবহার করলাম যে ভরবেগের সূত্রগুলো কিন্তু তোমাদের একটু মুখস্থ করতে হবে বইয়ে আগে, যে চ্যাপ্টার ভিত্তিক সূত্রগুলো একটু তোমরা আগে মুখস্থ করে নেবে যে পি ওয়ান এম এ অর্থাৎ এম এম ইউ এবং এম এম ইউ অর্থাৎ এ বস্তুর ক্ষেত্রে একবার এবং বি বস্তুর ক্ষেত্রে একবার সুন্দর করে লিখে সূত্রটা ব্যবহার করবে। জিরো হওয়ার কারণে জিরো, দশ বিশে দুইশো কেজি। তাহলে সংঘর্ষের পূর্বে ভরবেগ ছিল হলো তোমার দুইশো কেজি এবং সংঘর্ষের পরে দেখো একই ঘটনা এম বি, যে এখানে মোট ভরবেগ কিন্তু তিরিশ এবং বিশ এবং দেখো বি চার মিটার পার সেকেন্ড গেছে প্রশ্ন, এটা কিন্তু ক্যালকুলেশন এইভাবে করবে। করলে তোমরা দেখো এই যে যারা ভিডিওটি দেখলে এরপরে খাতা কলমে কিন্তু একবার এই যশোর বোর্ডের প্রশ্নটি প্র্যাকটিস করবে, কারণ বাসায় বিকল্পের কোনো রাস্তা নেই। সফলতার জন্য তোমাদের জিপিএ ফাইভের জন্য পাশের জন্য কিন্তু অবশ্যই তোমরা কি করবে, যেটি বাসায় প্র্যাকটিস করবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।